Hi hello chhodo, hare Krishna bolo।
हमें ही नहीं पूरे देश को सिखा दिया है कि हेलो आए छोड़ो, hare Krishna
हरे
No tension, no drama, only Hare Krishna Hare Rama.
बोलो।
जय श्री राम,
जय श्री राम।
নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে এই সোশ্যাল মিডিয়া জুড়ে তথা পুরো ভারতবর্ষ জুড়ে এই ছোট্ট বাচ্চাটি একটা খুবই সুন্দর একটি কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, হাই hello chhodo hare Krishna bolo। তো সেই ইন্ডিয়ান আইডলে যাওয়ার পর এই কথাটি একদম সবার কাছে পৌঁছে গেছে এবং সবাই এটা শিখে গেছে যে আমরা সনাতনীরা, ভারতবর্ষের সনাতনীরা হাই হ্যালো বাদ দিয়ে হরে কৃষ্ণ বলা। তো এই জিনিসটা সবাই শিখে গেছে এই ছোট্ট বাচ্চা ছেলেটির থেকে। আবারও ইন্ডিয়ান আইডলে এই বাচ্চা ছেলেটি গেছিল, সেখানে গিয়ে আবার দ্বিতীয়বার আরও একটি নতুন ডায়লগ আবার ভাইরাল হয়েছে, যেটি এই ভিডিওটি তোমরা দেখো, ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে খুব সুন্দর একটি কথা।
राधे राधे।
राधे राधे।
यस, हम सब सीख गए, अब हम हेलो नहीं बोलते। हेलो,
हाय hello chhodo, hare Krishna bolo।
इन्होंने हमें ही नहीं पूरे देश को सिखा दिया है कि हेलो आए छोड़ो, hare Krishna बोलो।
हरे Krishna बोलो।
No tension, no drama, only Hare Krishna Hare Rama.
Bhagwat, आप रामनवमी के अवसर पर आए हैं और रामनवमी आने वाली है, उसके बारे में क्या कहेंगे?
जय श्री राम।
जय श्री राम।
इस दिन क्योंकि भगवान श्री राम ने अवतार लिया था रामनवमी के दिन। आपको पता है भगवान श्री राम ने क्यों अवतार लिया था?
क्यों लिया था?
धर्म की स्थापना करने के लिए। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम धर्मस्य तदात्मानं सृजाम्यहम्। इसका अर्थ होता है जब जब धर्म की हानि होती है और अधर्म बढ़ता है तब तब भगवान श्री राम अवतार लेते हैं। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे युगे। भक्तों की रक्षा करने के लिए, असुरों का विनाश करने के लिए, धर्म की वापस स्थापना करने के लिए भगवान श्री राम हर युग में प्रकट होते हैं। जय श्री राम।
তোমরা এই মুহূর্তে দেখলে ভিডিওটি যে নতুন যে কথাটি প্রচুর পরিমাণে আবারও ভাইরাল হয়েছে, যেটি হলো এই ছোট্ট বাচ্চা ছেলেটি যে বলেছে যে no tension no drama, only Hare Krishna Hare Rama. তো এই ছোট্ট বাচ্চা ছেলেটি যে এত সুন্দর যুক্তি দিয়ে এত সুন্দরভাবে মিষ্টিভাবে বোঝায়, তা এটা কিন্তু সত্যি অসাধারণ যে এই ছোট্ট বাচ্চা ছেলেটির মধ্যে যে এতটা আধ্যাত্মিকতা জুড়ে রয়েছে, একদম সনাতনী ধর্মের যে মূল যে চাবিকাঠি সেটা কিন্তু এই বাচ্চা ছেলেটির কাছে একদম পরিপূর্ণভাবে রয়েছে। এবং এই সনাতন ধর্মের বিভিন্ন রকম গ্রন্থ, গীতা, রামায়ণ, মহাভারত এর যে একদম মন্ত্রমুগ্ধ, মানে একদম ঠোঁটস্থ হয়ে গেছে, সেটা কিন্তু কথা শুনলেই বোঝা যায়। যেখানে এই ছোট্ট বয়সে ছেলেমেয়েরা ঠিক মতন কথা বলতে পারে না, ঠিক মতন কারোর সঙ্গে মিশতে পারে না, সেখানে এত সুন্দর এত লোক, কোটি কোটি মানুষ এর ভিডিওগুলো দেখে এবং এর যে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানেও আপলোড করে, মাঝে মধ্যে বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকে, শর্ট ভিডিও, সেগুলো কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে মানুষ দেখে। এতটা পপুলেশন হয়েছে শুধুমাত্র কিন্তু এর যে কৃষ্ণ নামের প্রতি ভক্তি, কৃষ্ণ নামের প্রতি যে ভালোবাসা, তার কারণেই কিন্তু। তো এই বয়সে কিন্তু মানুষ বা ছোট বাচ্চারা কিন্তু এতটা ভক্তিপরায়ণ হয় না যতটুক এই বাচ্চা ছেলেটির মধ্যে রয়েছে। তো এত সুন্দর একটা মিষ্টি সন্তান জন্ম দেওয়া, সত্যি সেই সমস্ত বাবা মাদের প্রণাম করা উচিত যে সত্যি অনেক ভাগ্য করে এত সুন্দর একটা সন্তানের পিতামাতা হওয়া যায়। এর জন্য কিন্তু নিশ্চয়ই এর বাবা মা অনেক পূর্ণ এবং ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়েই কিন্তু এর মধ্যে এই আধ্যাত্মিকতা জন্ম নিয়েছে। কারণ ছোটোবেলা থেকেই আমাদের সমস্ত বাড়ির যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের কাছে একটু কিছু হলেই মোবাইল দিয়ে দেয়, মোবাইলে গেম খেলা, কার্টুন দেখা, এই যে বিভিন্ন রকম বিষয়গুলো চলে আসে।
তো এই জিনিসগুলো কিন্তু বাবা মার করা উচিত নয়। তাদেরকে এই ভক্তি এবং কৃষ্ণ নামের যে প্রচার এবং কৃষ্ণ নামের যে মাধুর্য, এগুলো বোঝানো প্রয়োজন আছে। কারণ এই যে Bhagwatdas brahmachari, এই ছোট্ট বালকটি কিন্তু এই কথাই বলেছে যে মোবাইল ব্যবহার করাটা সত্যি একটা পাপের কাজ। আর যদিও বা মোবাইল দেখা মানে দেখতে হয়, তাহলে আমরা শ্রীকৃষ্ণ দেখতে পারি, কৃষ্ণের অনেক সিরিয়াল আছে, সেই সব সিরিয়ালগুলো আমরা দেখতে পারি, সেগুলোই কিন্তু দেখার কথা বলেছে। আর এই সমস্ত জিনিসগুলো দেখতে দেখতেই কিন্তু যে বাইরের জগতে যে কিছু সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো, বাইরের জগতে বিভিন্ন রকম ভিডিও গেম হ্যাড্ডা ব্যাড্ডা নানান কিছু থাকে, যেগুলো কিন্তু মস্তিষ্কে একটা বড় কিছু প্রভাব ফেলে। তার থেকে বেরিয়ে আসতে গেলে কিন্তু মোবাইল যদি দেখতে হয়, ভালো কিছু দেখো, ভালো কিছু শেখো, এবং কৃষ্ণ সিরিয়াল, রাধাকৃষ্ণ যে সিরিয়াল, সেই সিরিয়ালগুলো দেখো, তাহলে আধ্যাত্মিকতার সঙ্গে অন্তত কিছুটা হলেও জুড়ে থাকা যায়। তো এই বাচ্চা ছেলেরা কিন্তু সেই শিক্ষাগুলোই আমাদের দিচ্ছে। যেখানে বড় বড় মহারাজ যারা রয়েছে, ইসকনের মন্দিরে মহারাজ রয়েছে, তারাও কিন্তু এই কৃষ্ণ নাম প্রচারের জন্য এবং কৃষ্ণ নাম করার জন্য অনেক রকম কথাবার্তা বলে, অনেক রকম বোঝায়। কিন্তু দেখো তাদের বোঝানো থেকে এই যে ছোট্ট বাচ্চা ছেলেটি, এর বোঝানোর ধরনটাই আলাদা। সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে যে বলেছিল নেহা কাক্কার যে আমরা গীতা কেন পড়ব, তার ছোট্ট উদাহরণে যেমন দিয়েছিল যে একটা যে কোনো টয় কিনলে, যে কোনো একটা খেলনা কিনলে তার মধ্যে যে একটা ম্যানুয়াল থাকে, সেই ম্যানুয়ালে লেখা থাকে যে ওই খেলনাটাকে কিভাবে চালনা করতে হয়, কিভাবে চালায়, তার পুরো ডিটেলসটা কিন্তু ওই ম্যানুয়ালের মধ্যে লেখা থাকে। তো ঠিক সেরকমই গীতা হলো আমাদের জীবনের ম্যানুয়াল, আমাদের জীবনটাকে কিভাবে চালনা করব তার একটা ম্যানুয়াল। যে এত সুন্দর একটা কথা দিয়ে, এত সুন্দর একটা যুক্তি দিয়ে যে বোঝালো, এটা সত্যি অসাধারণ। যাই হোক, আজকের এই সুন্দর বাচ্চা ছেলেটির জন্য অবশ্যই একটি লাইক করে দেবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। ঠিক আছে, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম।